আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবার জনপ্রিয় এডিটিং অ্যাপস হইলে গিয়ে CapCut। CapCut-এর মধ্যে ভিউয়ার্স বাংলা ফন্ট লেখাত গেলে এরকম করে ফন্টগুলা খারাপ হয়ে যায়। আজকের এই ভিডিওত ভিউয়ার্স আমি দেখাই দিব আপনারা ওয়ান ক্লিকে প্রমোশনাল ভাবে বাংলা ফন্ট আপনারা ভিডিওর মধ্যে অ্যাড করে নিতে পারবা এইরকম করে। আজকের এই ভিডিওত ভিউয়ার্স ডিটেলসে সবকিছু দেখা নিব। আপনারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল তিন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যারা ফেসবুক পেজ তিন তারা পেজটা ফলো মারি ভিডিওটা শেয়ার মারি রাখবা। চলো ভিউয়ার্স মোবাইলের স্ক্রিনেও যাওয়া।
Welcome back viewers, এখন আমরা মোবাইলের স্ক্রিন হয়ে গেছি। প্রথমে ভিউয়ার্স আপনারা ডিভাইস তিন আপনারা ভিপিএনটা ওপেন করে নিবা, আর এই ভিপিএনটার লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রইব, আপনারা এটা ওপেনও ক্লিক করবা। ওপেনও ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে কানেক্ট আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা ডিভাইসও ভিপিএনটা কানেক্ট হয়ে যাব। তারপরে ভিউয়ার্স আপনারা এখান থেকে ব্যাক করবা। তারপরে ভিউয়ার্স আমরা জনপ্রিয় CapCut অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করে নিবা, দেখতে পারবা এখানে এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে নিউ প্রজেক্ট একটা খুলিয়ে আইব। আমি আগে দিন আমার প্রজেক্টটা নিয়ে রাখছি, আমি এটা ক্লিক করলাম। আপনারা আপনারা নতুন ভিডিওটা আপনারা অ্যাড করে নিবা। তারপরে ভিউয়ার্স এখন দেখতে পারবা আমার এই ভিডিওটা লেগে একদম নর্মাল ভিডিও। এখন এই ভিডিওর মধ্যে আমি ওয়ান ক্লিকে বাংলা টেক্সট অ্যাড করে নিমু স্টাইলিশ ভাবে, আপনারা দেখতে পারবা। আমি স্ক্রিনের মধ্যে আপনারা দেখাই দিব, আপনারা ভিডিওটা স্পিক করবা না। তারপরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে আমি টিক মার্ক করে দেখাই দিই আপনারা, দেখতে পারবা এখানে টেক্সট আছে, আপনারা দেখতে পারবা এখানে টেক্সটও ক্লিক করবা। টেক্সটও ক্লিক করার পরে ভিউয়ার্স আমি টিক মার্ক করে দেখাই দিই, দেখতে পারবা অটো ক্যাপশন আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা এটা বেঙ্গলি করে নিবা, আমার এটা তো অলরেডি করা আছে। তারপরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে আমি টিক মার্ক করে দেখাই দিই, দেখতে পারবা এখানে জেনারেট আছে, আপনারা এটার মধ্যে ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স এআই এর মধ্যে আপনারা এই ভিডিওর বাংলা ফন্টটা বাংলা টেক্সটটা এডিটিং করে দিব। আপনারা আমি স্ক্রিনের মধ্যে দেখাই দিব প্রমোশনাল টেক্সট এডিটিং করে দিব। দেখতে পারবা ভিউয়ার্স আমার এই টেক্সটটা এখানে অ্যাড করে দিছে। এখন এই ফন্টটা আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবা ভিউয়ার্স। আমি দেখাই দেই আপনারা কিরকম ফন্টটা চেঞ্জ করে নিবা। আপনারা দেখতে পারবা এখানে স্টাইল আছে ভিউয়ার্স, আমি টিক মার্ক করে দেখাই দিই, দেখতে পারবা এখানে স্টাইল আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে ফন্ট আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে মাই ফন্ট আছে, আপনারা এটা ক্লিক করবা। আমার এটা তো অলরেডি আমি ফন্টটা অ্যাড করে নিয়েছি, আপনারা দেখতে পারবা এখানে প্লাস আইকন প্লাস একটা আছে অ্যাড ফন্ট, আপনারা গ্যালারি তিন আপনারা ফাইল তিন আপনারা ফন্টটা অ্যাড করে নিবা। আমার এটা তো অলরেডি অ্যাড আছে, আপনারা এখানে এটা ক্লিক করবা। এটা ভিউয়ার্স টিক মার্ক করার পরে দেখতে পারবা এখানে টিক মার্ক আছে, আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স আমার এই বাংলা টেক্সটটার মধ্যে আমার এই প্রমোশনাল ফন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। সো ভিউয়ার্স আপনারা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পারবা এখানের মধ্যে আমার এই টেক্সট গুলা সুন্দর করে এডিটিং করে দিছে। এখন আপনারা এটার মধ্যে কালার চেঞ্জ করতে পারবা, আপনারা স্টাইলও ফিরিয়ে ক্লিক করবা। তারপরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে টেমপ্লেট আছে, আপনারা টেমপ্লেটও ক্লিক করবা। সো ভিউয়ার্স আপনারা এখান থেকে টেমপ্লেট গুলো চেঞ্জ করে নিতে পারবা। এখন আমি একটা টেমপ্লেট এখানে চেঞ্জ করে নিলাম ভিউয়ার্স, আপনারা এই স্ক্রিনের মধ্যে আমি দেখাই দিয়া। সো ভিউয়ার্স আপনারা এখানে ফিরিয়ে আবার ফ্রন্টটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে মাই ফ্রন্টও ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা যে ফ্রন্টটা যেটা ফাইল তিন আপনারা অ্যাড করলে আপনারা এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবা এখানে আমার এই ফ্রন্টটা এখানে অ্যাড করে দিলেই। এখন আমি ভিডিওটা একটু প্লে করি আপনারা দেখাই দিই কতটুকু প্রমোশনাল লাগে ভিডিওটা আমার।
সো ভিউয়ার্স, CapCut-এর মধ্যে এরকম করে ফন্টগুলা অ্যাড করা হয়। আপনারা সো আজকের এই ভিডিওটা সব ভালো লাগলে আমার পেজটা ফলো মারি রাখবা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওটা শেয়ার মারি অন্যজনকে দেখার সুযোগ করে দিবা। তারপরে ভিউয়ার্স, আপনারা এখন এই ভিডিওটা সেভ করতে গেলে দেখতে পারবা উপরে এক্সপোর্ট আছে, আপনারা এখানে এক্সপোর্টও ক্লিক করবা। এক্সপোর্টও ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনারা ভিডিওটা সেভ হইয়া গ্যালারির যে।